ডাক্তারের হিজিবিজি হাতের লেখা নিয়ে আমরা সবাই কোনো না কোনো সময় হাসি ঠাট্টা করেছি। বলা হয়, ডাক্তারদের লেখা শুধু ওষুধের দোকানের বিক্রেতারাই বুঝতে পারেন। কিন্তু ভারতের আদালত এবার সেই বিষয়কে শুধু রসিকতা নয়, বরং জীবন মৃত্যুর প্রশ্ন হিসেবে দেখেছে। সম্প্রতি পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্ট এক গুরুত্বপূর্ণ রায় ঘোষণা দিয়েছে, স্পষ্ট ও সহজ পাঠ্য প্রেসক্রিপশন লেখা প্রতিটি রোগীর মৌলিক অধিকার। আদালতের মতে, একটি অস্পষ্ট শব্দ বা ভুল বোঝা অক্ষরও রোগীর জীবনে ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে, এমনকি মৃত্যুর কারণ হতে পারে। এই মামলাটি ছিল ধর্ষণ, প্রতারণা ও জালিয়াতির অভিযোগ নিয়ে। কিন্তু শুনানির সময় বিচারপতি যখন ভিকটিমের ডাক্তারি প্রতিবেদন দেখেন, তখন সেটি এতটাই দুর্বোধ্য ছিল যে একটিও শব্দ বোঝা যাচ্ছিল না। সেই হতাশা থেকেই আদালত স্পষ্ট প্রেসক্রিপশনের গুরুত্ব তুলে ধরেন। রায় বলা হয়, মেডিকেল কলেজে হাতের লেখা শেখানোর বিশেষ প্রশিক্ষণ চালু করতে হবে। পাশাপাশি যতদিন না ডিজিটাল প্রেসক্রিপশন চালু হচ্ছে, ততদিন ডাক্তারদের ক্যাপিটাল লেটারে, অর্থাৎ বড় হাতের অক্ষরে পরিষ্কারভাবে প্রেসক্রিপশন লিখতে হবে। কোর্ট সরকারকে 2 বছরের মধ্যে পূর্ণাঙ্গ ডিজিটাল প্রেসক্রিপশন ব্যবস্থা চালুর নির্দেশও দিয়েছে।
এমন উদ্বেগ ভারতের আদালতের মধ্যেই সীমাবদ্ধ নয়। ওডিশা ও এলাহাবাদ হাইকোর্টও অতীতে ডাক্তারদের আঁকাবাঁকা লেখা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে। কারণ এই অস্পষ্টতা শুধু সৌন্দর্যের প্রশ্ন নয়, বরং রোগীর সঠিক চিকিৎসার সঙ্গে সরাসরি সম্পর্কিত। গবেষণার তথ্য আরও ভয়াবহ চিত্র তুলে ধরে। যুক্তরাষ্ট্রের ইনস্টিটিউট অফ মেডিসিনের 1999 সালের একটি প্রতিবেদনে বলা হয়, প্রতি বছর দেশটিতে অন্তত 44,000 মানুষ চিকিৎসাজনিত ভুলের কারণে মারা যায়, যার মধ্যে প্রায় 7,000 মৃত্যুর কারণ ছিল ডাক্তারদের দুর্বোধ্য হাতের লেখা থেকে সৃষ্ট ভুল ওষুধ প্রয়োগ। সম্প্রতি স্কটল্যান্ডে এক নারীকে চোখের সমস্যার জন্য ভুলবশত পুরুষদের বিশেষ রোগের ক্রিম দেওয়া হয়, আর তাতে তার চোখে রাসায়নিক ক্ষত তৈরি হয়। যুক্তরাজ্যের স্বাস্থ্য কর্তৃপক্ষ স্বীকার করেছে, প্রেসক্রিপশনের ডিজিটাল পদ্ধতি চালু করা গেলে ভুলের সংখ্যা অর্ধেকে নেমে আসবে। ভারতে দুর্বোধ্য হাতের লেখার কারণে কত মানুষ মারা যায় তার সুনির্দিষ্ট পরিসংখ্যান নেই। তবে অতীতে ভুল ওষুধ সেবন করে মৃত্যুর ঘটনা ঘটেছে। যেমন, এক নারীকে ব্যথানাশক ওষুধের পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু একই নামের মতো শোনায় এমন ডায়াবেটিসের ওষুধ খেয়ে খিঁচুনি শুরু হয়। আবার নয়ডায় এক শিশুর মৃত্যু হয়েছিল ভুল ইঞ্জেকশন দেওয়ার কারণে। এসব ঘটনায় জনস্বার্থ মামলা পর্যন্ত দায়ের হয় এবং 2016 সালে মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া স্পষ্ট নির্দেশ দেয়, প্রত্যেক ডাক্তারকে জেনেরিক নামে এবং বড় হাতের অক্ষরে প্রেসক্রিপশন লিখতে হবে। কিন্তু বাস্তবতা হল, আজও ভারতে লাখো রোগী প্রতিদিন অস্পষ্ট হাতের লেখা প্রেসক্রিপশনের ঝুঁকি নিয়ে বাঁচতে বাধ্য হচ্ছে। তাই আদালতের মতে, প্রেসক্রিপশন শুধু একটি কাগজ নয়, এটি রোগীর বাঁচা মরার সেতু এবং পরিষ্কার হাতের লেখা কিংবা ডিজিটাল প্রেসক্রিপশন এখন আর কেবল ডাক্তারদের দায়িত্ব নয়, বরং জনগণের মৌলিক অধিকার ও ডাক্তারদের মানবিক কর্তব্য। তথ্যসূত্র, বিবিসি নিউজ বাংলা।